দেখুন তেল থেকে উপরে কি উঠে আসছে আর কত সুন্দর দেখুন ভাজা হচ্ছে। আস্তে আস্তে জ্বালানি দিয়ে কিন্তু ভাজতে হবে, নাহলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু হবে না। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো কটকটি, মদন কটকটি। ছোটোবেলায় খুব এগুলা খেতাম মায়ের কাছ থেকে টাকা নিয়ে। তো আজকে কতটা কি বানাতে পারবো জানি না, তাও ট্রাই করছি। আর মদন কটকটি বানানোর জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, চিনি গুঁড়ো করে নিয়েছি, কালো জিরে, বেকিং সোডা, লঙ্কার গুঁড়ো, লেবু, নুন আর এই যে সাদা তেল। এবার আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, বেকিং সোডা, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি। ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি লেবুর রস। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দাটা ভালোভাবে মাখিয়ে নেব। ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে, দেখুন হাতের মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি জল দিয়ে মেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর ডোটা তৈরি হয়ে গেছে আর সফট হয়েছে, দেখুন দেখছেন। এবার আমি বেলে নেব। দেখুন রুটিটা বেলা হয়ে গেছে। এবার আমি আবার পাট করে নেব। এই রকমভাবে আমি চার থেকে পাঁচবার এরকম পাট পাট করে বেলে নেব। চার থেকে পাঁচবার একই রকমভাবে বেলে নিয়েছি। এবার একটা ছুরি নিয়েছি, কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে লম্বে। এবার আমি আড়িভাবে কেটে নেব।
লাচ্ছিগুলো দেখুন চৌকো চৌকো করে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই পাশে উনানটা ধরিয়ে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। কটকটিটা ভাজার জন্য কিন্তু বেশি তেলটা গরম করা যাবে না। দেখুন তেলের মধ্যে বুদবুদ উঠেছে, ওর মধ্যে একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন তেল থেকে উপরে কি উঠে আসছে আর কত সুন্দর দেখুন ভাজা হচ্ছে। আস্তে আস্তে জ্বালানি দিয়ে কিন্তু ভাজতে হবে, নাহলে উপরটা পুড়ে যাবে, ভেতরটা কিন্তু হবে না। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন সব কটকটিগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন শব্দটা দেখুন কত সুন্দর খড়খড় করছে। আমি যেভাবে বানালাম আপনারা অবশ্যই কিন্তু বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এখানে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।